আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ও সম্মানিত দ্বীনি ভাই সকল, আজকে আপনাদের সামনে তাশাহুদের একটি ভুল নিয়ে উপস্থিত হয়েছি, যে ভুলটি আমরা প্রায় মানুষ করে থাকি। তো ভুলটি কি আজকে আপনাদেরকে আমি বলবো, আপনারা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা কোন ভুলটি করে থাকেন সেটি জানতে পারবেন। তো প্রথমে আগে আমরা শিখব তাশাহুদ দুয়াটি। দুই রিকাত পরে যে আমরা বসি প্রথম বৈঠকে, তো প্রথম বৈঠকে আত্তাহিয়্যাতু বা তাশাহুদ এই দোয়াটি পাঠ করতে হয়। তো আগে আমরা তাশাহুদ দোয়াটিকে শিখে নেব। স্ক্রিনে আমি দোয়াটি দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন, আমি দোয়াটি বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আত্তাহিয়্যাতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটি হচ্ছে তাশাহুদ। এবারে আসেন বলি যে কোন ভুলটি করি। এই যে তাশাহুদ আমরা যখন পড়ব, আমরা বেশিরভাগ মানুষ ভুল করি যে তাশাহুদে বসে এই যে শাহাদাত আঙুল যে রয়েছে, এই আঙুলটিকে নড়াতে হয়। তো আমরা কি করি, একবার নড়াই, এই শাহাদাত আঙুলটিকে আমরা একবার নড়াই। কখন নড়াই? যখন আমরা বলি ইল্লাল্লাহ, এই যে ইল্লাল্লাহ বলি, তখন আমরা একবার এই আঙুলটিকে নড়াই। এই একবার নড়াতে হবে এরকম কোনো হাদিসের মধ্যে নাই, জাল জয়ীফ হাদিসের মধ্যেও নাই। আপনাকে কি করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত, মানে তাশাহুদ শুরু থেকে যখনই তাশাহুদ আপনি শুরু করবেন তখনই আপনাকে এই আঙুলটিকে নড়াতে শুরু করতে হবে এবং শেষ পর্যন্ত আপনাকে এই আঙুলটি নড়াতে হবে। কিভাবে নড়াবেন? এই যে হাতটি দেখছেন, এভাবে হাতটিকে বাঁধতে পারেন বা আপনি এরকমভাবেও আঙুলটিকে রাখতে পারেন। তো নড়াবেন কিভাবে? এরকম নয় যে একবারে খুবই জোরে জোরে, তা নয়, একটা অবিরাম ধীরস্থিরভাবে আঙুলটিকে নড়াবেন। এটাই হচ্ছে সঠিক এবং সহি।
নাসিরুদ্দিন আলবানী সিফাতু সালাতুন নবীর ভিতরে তিনি লিখছেন যে একবার নড়াতে হবে ইল্লাল্লাহ, এই সময় যে নড়াতে হবে, আঙুলটাকে উঠাতে হবে, এরকম কোনো জাল জয়ীফ হাদিস আমি কিন্তু পাইনি। এ কথা নাসিরুদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন। তো সঠিক হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত এই শাহাদাত আঙুলকে আপনি অবিরাম ধীরস্থিরভাবে আপনি নড়াতে থাকবেন, এটি হচ্ছে সঠিক এবং সহি। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টিকে। এই নড়ার ব্যাপারে একটি হাদিস রয়েছে নাসাই শরীফের মধ্যে, আপনারা দেখতে পারেন হাদিস নম্বর 889, যে আঙুলকে কি করতে হবে, নড়াতে হবে, এভাবে আঙুলটিকে নড়াতে হবে। তো সুপ্রিয় দিনী ভাই সকল, আপনারা জানতে পারলেন যে তাশাহুদে কোন ভুলটি আমরা করে থাকি। যে ভুলটি করে থাকি একবার শুধু আঙুলটিকে নড়াই, এটি আপনারা করবেন না, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আঙুলটিকে নড়াতে থাকবেন। তাহলে আজকে এ পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।